Hello everyone, welcome back to my channel. আমি রিয়া, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আগের পর্বে আপনারা দেখেছিলেন আমরা ভেনিস থেকে ট্রেনে করে ইতালির আর একটা সুন্দর শহর ত্রিস্তেতে এসে পৌঁছেছিলাম। আগের পর্বে আপনাদের ত্রিস্তেতে সুন্দর অ্যাড্রিয়াটিক সি আপনাদেরকে দেখিয়েছি। আজকের পর্বটা এখান থেকে শুরু করছি। আশা করি আপনাদের দেখতে ভীষণ ভালো লাগবে। ত্রিস্তে কিন্তু ইতালির দারুণ সুন্দর একটা শহর। পুরো শহরটাই অ্যাড্রিয়াটিক সমুদ্রের পাশে। সমুদ্রের কালার যেমন তেমন সুন্দর তার পরিবেশ। সেই পর্ব আপনারা আগেই দেখেছেন। সমুদ্রের ধারে দারুণ সময় কাটিয়ে এখন আমরা শহরটাকে এক্সপ্লোর করতে বেরিয়েছি। কিছু দূর আসার পরই দেখলাম এখানে রাস্তার ধারে মেলার মতো এরকম দোকানপত্র বসেছে। আর জিনিসপত্রগুলো কি সুন্দর সুন্দর দেখুন, এইগুলো সব ওই ওয়াল হ্যাঙ্গিং টাইপের, দারুণ সুন্দর দেখতে লাগছিল। আর এপাশে অনেক আবার জামা কাপড়, ব্যাগ এসবেরও দোকান বসেছে। তবে জিনিসপত্রের দামের দিক থেকে বিচার করলে আমাদের দেশের সাথে একদমই এর তুলনা চলে না। আমরা দেশে কোনো মেলা থেকে জিনিস কিনলে বা রাস্তার ধারে এরকম ছোটোখাটো দোকান থেকে জিনিস কিনলে যেমন দামটা অনেক রিজনেবল হয় বা আমরা বার্গেনিংও করতে পারি, ইউরোপে কিন্তু এটা সম্পূর্ণ উল্টো। ইউরোপে এই সমস্ত দোকানের জিনিসের দাম কিন্তু প্রচুর বেশি হয়। এখানেও যা দাম, বড় বড় দোকানগুলোতেও একই প্রায় দাম। তুলনামূলক আবার দোকানের থেকে এনাদের কাছে দাম কিন্তু বেশ খানিকটা বেশি হয়। তাই সাধারণত এখান থেকে জিনিস আমরা কিনতেও পারি না। এই হারগুলো সামনে যেগুলো ছিল এক একটা প্রায় 2000-3000 টাকা করে দাম, প্রচুর বেশি দাম। তবে জিনিস তো দেখতে কোনো অসুবিধা নেই, জিনিসগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর। আর ইউরোপের এই মার্কেটগুলোতে সবসময় কিন্তু এরকমই ট্র্যাডিশনাল জিনিসপত্রই বেশি বিক্রি হয়। এই মার্কেটগুলো এক্সপ্লোর করলে এদের ট্র্যাডিশান, এদের কালচার সম্পর্কে অনেক কিছু জানতে পারা যায়। এমনি নর্মাল টাইমে তো এরা এরকম সাধারণ পোশাক আশাকই পরে, আপনারা ভিডিওতে দেখতেই পান। কিন্তু কোনো ট্র্যাডিশনাল অনুষ্ঠান হলে বা কালচারাল প্রোগ্রাম হলে এদের সাজ পোশাক, গয়না সমস্ত কিছুই কিন্তু পাল্টে যায়, যেটা আমাদের ওখানে সচরাচর দেখতে পাওয়া যায় না। আমরা যেমন বাড়িতেও শাড়ি, চুড়িদার এই ধরনের জিনিস পরি, আবার কোনো অনুষ্ঠান হলেও শাড়ি চুড়িদার পরি। এদের ক্ষেত্রে কিন্তু আলাদা। এরা নর্মাল টাইমে একরকম পোশাক পরে, আবার কোনো কালচারাল প্রোগ্রামের সময় এদের পুরো পোশাকই আবার দেখেছি পাল্টে যায়। এরপরে মার্কেটটা বেশ কিছুক্ষণ ঘোরার পরে এই সুন্দর চার্চটা এলাম। বেশ অনেকগুলো সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হলো। আর দূরে ওই পাহাড়টাকে কত সুন্দর দেখতে লাগছে দেখুন। চলুন এবার চার্চের ভেতরটায় একটু ঢুকি।
ভালো সময় আমরা চার্চে ঢুকেছিলাম, ওই সময় প্রেয়ারও শুরু হয়েছিল, বেশ ভালো শুনতে লাগলো। ওখানে কিছুক্ষণ ভালো টাইম কাটিয়ে এবার আমরা পাশেই একটা এখানে স্টেডিয়াম আছে, সেখানে যাব। হয়তো এই স্টেডিয়ামগুলো বহু বছরের পুরানো, সে তো বুঝতেই পারছেন, এখন তো প্রায় ধ্বংসস্তূপেই পরিণত হয়েছে। তবে এই পুরানো জিনিসকে কিভাবে সংরক্ষণ করতে হয় সেটাই ইউরোপিয়ানদের কাছ থেকেই শেখার আছে। মাটি খুঁড়েই এই সমস্ত জিনিসপত্র আবিষ্কার হয়েছে, তখন তো সবই রোমান সাম্রাজ্য ছিল, মানে রোমানদের তৈরি কোনো স্টেডিয়াম হবে। এক ঝলক দেখলে অনেকটা কলোজিয়ামের মতো মনে হবে। তবে কলোজিয়ামে যেমন হিংস্র পশুর সাথে মানুষের লড়াই করানো হতো, এখানে হয়তো সেরকম কিছু হতো না, কারণ স্টেডিয়ামটা খুব একটা বড় নয়, ছোট। এখানে কোনো অনুষ্ঠান সভা এই জাতীয় হয়তো কিছু হতো, মানে রাজাদের মনোরঞ্জনের জন্য অনেক কিছুরই সেখানে ব্যবস্থা ছিল। বেশ ভালো জায়গাটা। আমরা আর ভেতরে গেলাম না, কারণ ওপর থেকেই তো দারুণ সুন্দর দেখে নিয়েছি। এরপরে আমাদের খিদেও পেয়ে গেছিলো, তাই খুঁজে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে চলে গেছিলাম। এই যে এসে গেছি, রেস্টুরেন্টটার নাম হলো কৃষ্ণা। নামের সাথে কিন্তু রেস্টুরেন্টের ভীষণ মিল আছে। চারিদিকে দেখুন একদম ঠাকুরের ফটোতে ভর্তি, আর সেই সাথে সুন্দর ঠাকুরের গানও বাজছিল, তাই জন্য বেশ ভালো লাগছিল। প্রায় 1.5 বছর পর এই রকম একটা রেস্টুরেন্টে ঢুকলাম। এই ছিল আমাদের খাবার। প্রতিটা খাবারের টেস্ট অসাধারণ ছিল। আর এই রেস্টুরেন্টটার যিনি ওনার ছিলেন উনি পাঞ্জাবি, দারুণ ভালো মানুষ। বেশ অনেকক্ষণই ওনার সাথে গল্প হলো। খাওয়া তো প্রচুরই হয়েছে, কিন্তু মনটা চাইছিল এবারে একটু মিষ্টি মুখ করা যাক। আর এখানে মিষ্টি মানে তো আইসক্রিম। ইতালিতে এসেছি আর ইটালিয়ান আইসক্রিম খাবো না তা তো হতেই পারে না, যেটা ওয়ার্ল্ডের সব থেকে ফেমাস। এই জায়গাটাও বেশ সুন্দর। এখান থেকে একটুখানি গেলেই সমুদ্র পড়বে, আর সমুদ্রের ধারেই একদম এই যে আইসক্রিম পার্লারটা দেখা যাচ্ছে। ইচ্ছা আছে এখান থেকে আইসক্রিম কিনে নিয়ে সমুদ্রের ধারে বসে খাবো। চলুন তাহলে দোকানের ভেতরে গিয়ে দেখি।
জলের ধারে যেতে যেতে তো গলে যাবে। জলের ধারে যেতে যেতে তো গলে যাবে।
এই যে আমরা জিলাটো নিয়ে নিয়েছি, আমি চকলেট ফ্লেভারে নিয়েছিলাম আর ওরা নিয়েছিল পেস্তা। আর এখানে সামনেই এই যে সমুদ্র, সমুদ্রের ধারে বসে আইসক্রিম খাওয়ার মজাই আলাদা। তবে এত রোদ উঠেছে তো, আর এই জিলাটোগুলো এতটাই নরম হয় যে খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যাচ্ছে। ওরা বেশ বুদ্ধিমানের কাজ করেছে, কাপে করে নিয়েছে, আর আমি এই কোণে নিয়েছি। আমার তো গোটা হাতটা একদম ভর্তি হয়ে গেছিলো। এখানে তো আইসক্রিম খাওয়া হয়ে গেল, আর ওই পাশটায় বিশাল বড় ফিশারম্যান এরিয়া আছে। এখন আমরা ওদিকটায় যাচ্ছি। আর জলে দেখুন কে কি সুন্দর খেলা করছে। এই সমুদ্রের পাশ দিয়ে হেঁটে হেঁটেই রাস্তাটা হাঁটতে কিন্তু অসাধারণ লাগছিল। আর এই সমুদ্রের নীল জলের সঙ্গে দূরে একটা সাদা রঙের শিপ আসছে, দুটোর কম্বিনেশন কিন্তু দারুণ ছিল। এই যে আমরা পৌঁছে গেছি, যেদিকেই চোখ যাচ্ছে যত দূর এই রকম মাছ ধরার বোট, কত বোট দেখেছেন। আর জায়গাটা তেমনই পরিষ্কার পরিচ্ছন্ন, কি অসাধারণ সুন্দর দেখতে লাগছিল। আর এই প্রতিটা বোটের সাথে ওই লম্বা মতো যে রড উঠে গেছে, ওই রডের মাথায় কিন্তু সে দিক নির্ণয় করার যে কম্পাসগুলো হয় সেগুলো লাগানো আছে। আমার তো দেখে কম্পাসই মনে হলো, এবার অন্য কিছুও হতে পারে ঠিক জানি না। তবে জায়গাটা কিন্তু অপূর্ব সুন্দর দেখতে লাগছে। কত বড় এলাকা নিয়ে দেখেছেন। আমাদের ওখানেও সমুদ্রে এরকম বোটে করে মাছ ধরতে যায়, তবে আমাদের সমুদ্রে কিন্তু প্রচুর ঢেউ, তুলনামূলক এখানকার সমুদ্র অনেক শান্ত। আর এখানে সব কিছুই ভীষণ সাজানো গোছানো, একদম পরিপাটি। প্রতিটা বোট রাখা আছে দেখুন, যে যার একদম লাইন করে, মানে কোনো অগোছালোর কোনো ব্যাপার নেই, সুন্দর পরপর সাজানো আছে। এই জায়গাটাও তো দারুণ লাগলো। এরাও নিশ্চয়ই বোটে করে সমুদ্রের অনেক গভীরেই মাছ ধরতে যায়। চলুন পুরো জায়গাটা একটু ঘুরে দেখি। এই পুরো এরিয়াটা ঘুরতে বেশ অনেকটা টাইমই লাগলো। এখানে আসার আগে আমরা ইউটিউবে দেখেছিলাম এখানে সামনাসামনি একটা সুন্দর সি বিচ আছে, কিন্তু আগে জানতাম না। যেহেতু আজকে রবিবার ছিল, এসে দেখলাম সেই সি বিচটা আবার বন্ধ। তাই জন্য একটু এগিয়ে গিয়ে দেখে এলাম, কিন্তু কিছুই তেমন দেখতে পেলাম না, তাই আবার ফিরে চলে এসেছি। আর এরা দেখুন বোট নিয়ে মনে হয় এই সমুদ্র থেকে ফিরছে। আর যারা বোটটা চালাচ্ছে তাদের ড্রেসগুলো দেখুন, সব কিছুই ভীষণ প্রপার। আমাদের সামনে এই যে হলুদ রঙের বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাই হলো রেল স্টেশন। এখন ওই বিকাল 4টে 4:30-এর মতো বাজে, একটু পরেই আমাদের ফেরার ট্রেন, তাই জন্য স্টেশনে চলে এলাম। সারাদিন প্রচুর হেঁটে হেঁটে ঘোরা হয়েছে, আর তেমন রোদও ছিল, এবার প্রচণ্ড টায়ার্ডও লাগছে। আমরা এবার এখান থেকে ট্রেন ধরে ভেনিসে ফিরে যাব। আর এখানকার প্রতিটা বিল্ডিংয়ের সাথে অস্ট্রিয়ার বিল্ডিংগুলোর আর্কিটেকচারের কিন্তু ভীষণ মিল আছে। মিল মানে আমার তো প্রায় একই রকম লাগলো, তাই জন্য এই জায়গাটাকে দেখে এক ঝলকে অনেকটা অস্ট্রিয়া অস্ট্রিয়াই মনে হচ্ছিল। চলুন এবার ট্রেনে ওঠা যাক।
তো আমরা আজকে Trieste থেকে ঘুরে এলাম, ঘোরা আপাতত শেষ হলো। এইবারে আমরা ভেনিসের দিকে পৌঁছাচ্ছি। দুজনেই খুবই ক্লান্ত হয়ে গেছি, তো গিয়ে একটু রেস্ট টেস্ট নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে দেখি সন্ধ্যেবেলাটা কি করা যায়। আর তো হয়েই গেল, এই তো কালকে, আজকেই শেষ, কালকে বেরিয়ে যাব। দেখা যাক কি হয়।
সারাদিন এত রোদে রোদে ঘুরেছি, চোখ মুখ দেখেই বুঝতে পারছেন একেবারে কালো হয়ে পুড়ে গেছি। কিন্তু বেড়াতে এলে এই রোদে পোড়াটা তেমন কিছু মনে হয় না, কারণ রোদ না থাকলে ভালোও লাগে না। বেড়াতে এসে যদি মেঘ করে আর বৃষ্টি পড়ে মনটা একেবারে খারাপ হয়ে যায়। এই যে দূরে আমাদের ভাসমান শহর ভেনিস দেখা যাচ্ছে, আমরা প্রায় পৌঁছেই গেছি, আর মিনিট পাঁচেক পরে নেমে যাব। মনটা একটু একটু খারাপও লাগছে, কারণ ভেনিসে আজকে শেষ বিকাল, কাল এখান থেকে আমরা আবার বাড়ি ফিরে যাব। চলুন আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটি Subscribe করতে একদমই ভুলবেন না। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।